ভাই।
Hello guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু শরীরের দিক দিয়ে ভালো না থাকলেও মনের দিক দিয়ে ভীষণ ভালো। আজ আমার দুটো প্রিয় মানুষ আমার বাড়িতে আসছে। এক হচ্ছে আমার বড়দা, আর এক হচ্ছে আমার সবচেয়ে প্রিয় মানুষ, আমার সবচেয়ে কাছের মানুষ, আমার হাজবেন্ড। তো দুটো মানুষই আজ আমার বাড়িতে আসছে। তো এর চেয়ে আনন্দ আমার জীবনে আর কিচ্ছু নেই এরকম মনে হয়। কারণ দেখো, এতদিন পর প্রিয় মানুষটাকে দেখা, যার প্রিয় মানুষ কাছে থাকে না সেই জানে যে অনেক দিন পর প্রিয় মানুষকে দেখলে কতটা আনন্দ লাগে, কতটা খুশি লাগে, তাই না? আর সেই খুশিতেই কিন্তু আমি আজকের খুব সকালবেলায় উঠেছি, প্রায় ওই সাড়ে পাঁচটার দিকে উঠে গেছি। আর উঠে আমি কিন্তু ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি। অনেক কাজ করতে হবে, রান্না বাড়া করতে হবে, আর দাদা বৌদি ওরা আসবে, ওদের জন্য আগে একবার রান্না করতে হবে। ডাল ভাত যত তাড়াতাড়ি হোক ওরা এসেই খাবে। তো তারপর আবার আমি চিকেন এনেছি, মাটন এনেছি, ওগুলোও সমস্ত কিছু আমাকে একা হাতেই করতে হবে। কারণ ওরা আবার অত দূর থেকে আসবে, ওদের আস্তে আস্তে প্রায় দু ঘন্টা লেগে যাবে, ইসলামপুর থেকে আসবে। তো ওরা আসবে, তো ওদের জন্যও করতে হবে, প্লাস আমাদের জন্য সবার জন্যই করতে হবে। তো সকাল সকাল উঠেই কিন্তু আমি একটু চা বিস্কিট খেয়ে নেবো, ভীষণ খিদে পেয়েছে। কারণ রাত্রেও না আমি তেমনভাবে খেতে পারিনি। আর হচ্ছে বিকেলেই কিন্তু আমি সমস্ত বাজার করে রেখেছিলাম। বিকেলবেলা কি সন্ধেবেলায় আমি চিকেন, মাটন, মাছ সমস্ত কিছু কিনে কিন্তু আমি বিকেলেই রেখে দিয়েছিলাম। আর সকালে উঠেই কিন্তু আমি সমস্ত কিছু রেডি করছিলাম। এই যে দেখো, আমি কিন্তু এই দেখো চিকেন কিনেছি, মাটন কিনেছি, মাছের মাথা কিনেছি, এই সমস্ত রান্না করার জন্য। তো তোমাদের দাদাভাই কিন্তু ফ্রাইড রাইস খেতে ভীষণ পছন্দ করে, কষা মটন বলো, চিলি চিকেন বলো, এই সমস্ত দিয়ে। তো অনেক দিন হয়ে গেছে, তো প্রিয় মানুষটাকে এরকম খাওয়াতে পারি না, ভীষণ কষ্ট হয়। তোমাদের দাদাভাই খুব বেশি খায় না, অল্প খায়, কিন্তু মানে ওর একটু ভালো মন্দ হলে ভালো লাগে, ও ভালো পছন্দ করে। তো তার জন্যই ভাবলাম যেহেতু অনেক দিন পর আসছে তো এইগুলো করি। তো আজ আমার খুশির সীমা নেই, অন্ত নেই, সত্যি কথা বলতে। দুটো প্রিয় মানুষ আমার কাছে আসছে। আমার বড়দা, এর আগে তো তোমরা কখনোই দেখোনি, আমি বললাম। আর আমার দাদা একদমই পছন্দ করতো না সোশ্যাল মিডিয়াতে আসা। হ্যাঁ তুই কর, কোনো অসুবিধা নেই, আপত্তি নেই, বাট আমি থাকবো না এরকম একটা বিষয়। তো আমার বৌদিও কিন্তু ভিডিও করে, বৌদিও করে, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমার দাদা আসবে না। যেমন আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডও মনে করে যে আমি আসবো না, তুমি একাই করো।
আমার কোনো আপত্তি নেই। তো তবুও ওকে বাধ্য হয়ে আমি আনি, যদি না আসে তাহলে রেগে যাই, সেই জন্যই আসে আমার মন রক্ষা করার জন্য, এটাই যা, না হলে তো ও কখনোই আসে না, তোমরা ভালো করেই জানো। তো যাই হোক, সেই কারণেও দাদাকে কখনো দেখাতে পারিনি। আজ প্রায় দু বছর ধরে আমি সোশ্যাল মিডিয়ার জগতে আছি, কিন্তু আমার সবাইকেই দেখাতে পেরেছি, দাদাকে প্রায় দেখাতেই পারিনি। তো দাদাকে কিন্তু আমি বলেই দিয়েছি আজ কিন্তু আমি ব্লগ বানাবো, আমি আজ তোর কোনো কথা শুনবো না, কারণ আজকে জানোই তোমাদের দাদাভাই আসছে আর আমি সমস্ত ভিডিও আপলোড করি, যাওয়া আসা সব কিছু, তাই না? তো আজ কিন্তু আমি ব্লগ বানাবো আর তুই সেখানে থাকবি, তোকে আমি কি করে বাদ দেবো? আজ কিন্তু আমি ব্লগ বানাবো, তুই যা বল না বল সেগুলো আমি কিছু শুনবো না। তো যাই হোক, ও আর কিছু বলেনি। আর এই যে দেখো আমি কিন্তু সমস্ত কিছু রেডি করে রাখছি, কারণ হচ্ছে আমি বললাম আমি একা আর এতগুলো রান্না, তারপরে দাদা বৌদি, তারপরে আমার দাদার ছেলে ওরা আসবে তিনজন, তোমাদের দাদাভাই আসবে, আমরা বাড়িতে দুজন, মোটমাট ছয় সাতজনের প্রায় রান্না। তো সমস্ত কিছু সারতে হবে। তারপরে মাটন আছে, চিলি চিকেন করব, ফ্রাইড রাইস করব, ডাল করব, সাদা ভাত করব, বেগুন ভাজা করব, তো অনেক কিছুই হবে, তাই না? তো একা হাতে এতগুলো কিছু করা তো একটুখানি তো সময়ের ব্যাপার আছে। তো তার জন্য আবার তো এত দূর থেকে আবার তোমাদের দাদাভাইকে আনতেও যাব, প্রায় এখান থেকে পৌনে এক ঘন্টা লেগে যায় যেতে যেতে, তো আবার আনতেও যাব, তো একটু তো সময়ের ব্যাপার আছে। তো তার জন্য আমি ঘুম থেকে কিন্তু পাঁচটার সময় উঠেছি, উঠে তাড়াতাড়ি করে বিছানা কাঁথা রেডি করেছি, তারপরে হচ্ছে ঘর ঝাড়ু পোছা লাগিয়েছি, তারপর হচ্ছে কিচেনের সমস্ত কিছু কেটে কুটে রেডি করেছি। এবার দেখো এই যে চিলি চিকেনটা মাখানোর জন্য আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর দিয়ে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। আর মেখে একটুখানি রাখলে কিন্তু চিকেনটা খুব সুন্দর নরম হয়, হালকা পরিমাণে ভিনিগার দিলে কিন্তু ভীষণ ভালো হয়, একদম সফট আর নরম হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তার জন্যই কিন্তু আমি চিকেন আর মাটন ভালো করে মেখে অনেকক্ষণ রেখে দেবো। এই যে দেখো আমি কিন্তু চিকেনটা ভালো করে মেখে নিয়েছি, এই যে, আর এবার কিন্তু মাটনটা মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। সত্যি কথা বলতে চিকেন মাটন যদি মেখে অনেকক্ষণ রেখে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর চিলি চিকেনটা মেখে যদি এক ঘন্টার মতো ফ্রিজে সুন্দর করে রাখা হয় না, একদম তোমার সফট হয়ে যাবে। তো যাই হোক, দাদা বৌদি তাড়াতাড়ি করে আসছে বাড়ি থেকে, না খেয়ে আমাকে ফোন করেছিল, তার জন্য আমি ওদের জন্য অল্প ভাত, ডাল আর বেগুন ভাজা করব, যাতে ওরা এসেই অমনি খেতে পারে। কারণ হচ্ছে দেখো চিকেন মাটন এগুলো করতে অনেকটাই দেরি হয়ে যাবে, আর সেগুলো ওরা খেতে খেতে ওদের প্রচণ্ড খিদে পেয়ে যাবে। তো তার জন্যই আমি ওদের জন্য ডাল ভাত তার বেগুন ভাজা করছি। আর এই যে দেখো আমি এটা ফ্রাইড রাইস করার জন্য চালটা আগে অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, আর ভেজানোর পরে দেখলাম দু একটা কেরি পোকা দেখা যাচ্ছে। তো যাই হোক, ভালো করে আমি পরে এটা পরিষ্কার করে নেব, ফেলে দেবো। আর এবারে কিন্তু দাদা বৌদি আর এই যে আমার দাদার ছেলে তিনজনে চলে এসেছে। এই দেখো আমার বড়দা, এই প্রথম কিন্তু আমার চ্যানেলে আমার বড়দা দেখতেই পেলে। আর আমার মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসে আমার দাদাদের, মানে মামা বলতে আমার ছেলে মেয়ে দুজনেই মানে অজ্ঞান। ওর মামাদের দেখলে আর কিছুই চাই না। আর আমার ছেলে তো দাদা, তো ও কিন্তু ছুট্টে ওর দাদার কাছে যাবে। এখান থেকে বাড়ি গেলেও শুধু ওর দাদা, মানে ও কিন্তু ওর দাদাকে ভীষণ ভালোবাসে। আর এই যে দেখো আমি কিন্তু ওদেরকে বলেছি তোরা খেতে বস, আমি ততক্ষণ এই চিকেন মাটনগুলো রান্নাটা সেরে ফেলি, অনেকটা দেরি হবে, তারপর হচ্ছে আবার অতটা পথ সেজে গুজে একটুখানি যাবো, তাই না? তোমার দাদাভাইকে আনতে অনেক দিন পর যাচ্ছি আনতে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের পর আমার অনেক অভিমান জমে আছে। অভিমান মানে কি বলো, প্রচুর পরিমাণে অভিমান জমে আছে। ভেবেছিলাম এবার তোমাদের দাদাভাইকে আনতেই যাব না, কিন্তু লাস্টে আবার ভাবলাম অত দূর থেকে মানুষটা আসছে, তো যাই একটুখানি দেখি, যত তাড়াতাড়ি দেখতে পাবো তত ভালো লাগবে, তাই না? তো তাই ভাবলাম যাই। আর ও আশা করে থাকে যাতে আমি ওকে আনতে যাই, ওর কাছে যাই, তো তার জন্যই ভাবলাম ওকে নিয়ে আসি, যত অভিমান আছে তো বাড়ি এলে তো হবেই, তাই না? একপালা গান। তো এই যে দেখো আমি কিন্তু চিলি চিকেনের জন্য আর ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আর চিকেনটাকেও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মাটন আমি বসিয়ে দিয়েছি, আর মাটনের জন্য সামান্য পরিমাণে ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে জল দেবো, বেশি ঝোল টোল করবো না, একদম নর্মাল। আর আমার মেয়ে তো কেক খেতে ভীষণ পছন্দ করে, তাই ওর মামা দেখো কেক নিয়ে এসেছে। আর ওকে বলছি অল্প ভাত খেয়ে নে, না ও কেক নিয়ে বসে পড়েছে, ও কেক খাবে। আমি বলছি আচ্ছা তুই খেয়ে নে, তারপর দেখা যাক। আর যাই হোক দাদা বৌদি আর তনু ওরা তিনজনে ভাত খাবে, ওদেরকে বললাম বসে যেতে ভাত খেতে। তো বৌদিকে বললাম ভাত বেড়ে টেড়ে নাও, এদিকে তো আমি রান্না করছি বেড়ে দিতে পারবো না। তো বৌদি নিজেই ভাত টাত বেড়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমি মাটনটা ভালো করে কষিয়ে আর প্রেসারে দিয়ে দিয়েছি, এই যে দেখো। তারপর আর এই যে দেখো কালারটা ভীষণ সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে কিন্তু আমি চিলি চিকেনটাও বসিয়ে দিয়েছি, ওটাও প্রায় কমপ্লিট হতে চলেছে, এই যে দেখো এটারও কিন্তু কালার ভীষণ সুন্দর হয়েছে। আর এত খেতে ভালো হয়েছিল না, ফ্রাইড রাইসের সঙ্গে ভীষণ ভালো লেগেছিল। আর দেখো সববার কিন্তু আমি শাড়ি পরে তোমাদের দাদাভাইকে আনতে যাই, তো এবার ভাবলাম আমি চুড়িদার পরে আনতে যাই। আর এই চুড়িদারটা না আমার ভীষণ ভালো লাগছিল, তো তার জন্যই ভাবলাম যে যাই। আর এটা কিন্তু ব্ল্যাক কালারের চুড়িদার নয়, দেখতেই পাচ্ছ এটা না একটু গ্রিন কালারের, ডিপ গ্রিন যেটা হয় সেই কালারের। তো এত ভালো লাগে কালারটা, আর এত সুন্দর ডিজাইনটা আমার তো বেশ লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই যে দেখো ফুল নিয়ে এসেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য।
তো
এবারে কিন্তু আমরা সবাই মিলে রেডি হবো, আর রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়বো। আমার রান্না বাড়া প্রায় অর্ধেক কমপ্লিট হয়েছে, চিকেন রান্না করেছি, মাটন রান্না করেছি, আর হচ্ছে ফ্রাইড রাইসটা বাকি আছে। ভাতটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তাই না? তো তার জন্য ভাতটা আমি রেখে দিয়েছি, ভাতটা এসেই করব। আর এদিকে আমি রেডি হচ্ছি, এবারে কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়বো। বৌদিও রেডি হয়ে গেছে, আর যা যা বাকি ছিল বৌদি ওদিকে করছিল। আমি বলছিলাম একটু তাড়াতাড়ি বৌদি ওদিকে করো, এদিকে আমি তাড়াতাড়ি রেডি হই, অনেকটা পথ যেতে হবে। দেখা গেল আমরা গেলাম, তার আগেই তোমাদের দাদাভাই পৌঁছে গেল। আর আমি কোনোদিন এনজিপি স্টেশনে যাইনি, চেনা জানাও নেই, তার জন্যই ভাবছি একটু আগে আগেই যাই।
তো।
তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর ভিডিওটা বড় হবে বলে আমি সম্পূর্ণ দিলাম না, নেক্সটের জন্য অপেক্ষা করো, কাল অবশ্যই কিন্তু তোমাদের দাদাভাইকে আমার ভিডিওতে দেখতে পাবে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।